নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি dhaba style egg curry। নিয়ে নিয়েছি এখানে পাঁচটা আছে ডিম নিয়েছি, দুটো টমেটো আর একটা পেঁয়াজ, আদা রসুন নিয়েছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে। প্রথমে আমি ডিমটাকে সেদ্ধ করে নেব। ডিমের জন্য একটা মশলা রেডি করে নেব। দিয়ে দিলাম সর্ষে তেল, দিয়ে দেবো আদা রসুন, দেবো গোটা গরম মশলা, হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, দেবো অল্প লবণ। টমেটোটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। টমেটোটা গলে গেছে, ঠান্ডা করে আমি বেটে নেব মিক্সিতে। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, অল্প লবণ আর হলুদ মাখিয়ে ডিমটাকে ভেজে নেব। বেশি লাল করে ভাজতে হবে না, অল্পই ভাজবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি বের করে নেব। কড়াতে আরও অল্প দেবো সর্ষের তেল, দেবো শুকনো লঙ্কা, দিলাম তেজপাতা, দেবো অল্প গোটা জিরে, দিয়ে দেবো অল্প হিং, দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব, নাহলে পুড়ে যাবে। একটু ভেজে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম বেটে রাখা টমেটোর পেঁয়াজ, দেবো স্বাদ মতো লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। আমি মিক্সি ধোয়াই জলটা দিয়েছি, বাটিটা ধুয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দেবো। আমার গ্রেভিটা হয়ে গেছে, দিয়ে দিলাম ডিম, দিয়ে দিলাম গরম মশলা। ডিমের রেসিপিটা হয়ে গেছে, দিয়ে দেবো অল্প কাসুরি মেথি। নাড়াচাড়া করে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার dhaba style egg ready হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।